কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলা আলকরা ইউনিয়ন পদুয়া হাই স্কুল মাঠে আজ বিকেল চারটায় বাংলাদেশ জামায়াত ইসলামী আলকরা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত সকল শহীদদের স্মরণে এক বিশাল আলোচনা সভা অনুষ্ঠিত। উক্ত অনুষ্ঠানে চৌদ্দগ্রাম আলকরা ইউনিয়নের প্রতিটি গ্রাম থেকে হাজার হাজার জামাত ইসলামী ছাত্র শিবির নেতাকর্মীরা আসতে শুরু করেন। এ সময় পদুয়া হাই স্কুল মাঠ কানায় কানায় ভরে ওঠে স্কুল প্রাঙ্গণ। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নায়েবে আমির বাংলাদেশ জামায়াত ইসলামী এবং সাবেক এমপি ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রগতিশীল সংস্থার চেয়ারম্যান বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক সৈয়দ একরামুল হক হারুন। আরও উপস্থিত ছিলেন ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ জহিরুদ্দিন রাসেল এবং আরও উপস্থিত ছিলেন ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী জামাত ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় নেতা মোহাম্মদ মেশকাতুদ্দিন সেলিম এবং আরও উপস্থিত ছিলেন চৌদ্দগ্রাম উপজেলা বাংলাদেশ জামায়াত ইসলামী কর্মপরিষদ সদস্য মোহাম্মদ শাহাবুদ্দিন। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামী আলকরা ইউনিয়ন আমির মাওলানা কুতুবুদ্দিন এবং আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চৌদ্দগ্রাম উপজেলার প্রাক্তন সভাপতি জনাব আবু সাইদ মজুমদার এবং বাংলাদেশ জামায়াত ইসলামী গুণবতী ইউনিয়ন শাখার আমির মোহাম্মদ ইউসুফ মেম্বার এবং গুণবতী বহুমুখী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মাওলানা নুরুল ইসলাম স্যার এবং আরও উপস্থিত ছিলেন গুণবতী যুব সমাজের আইকন ডাক্তার মোহাম্মদ সাকি। ধন্যবাদ এতক্ষণ ধরে PRANER BANGLADESH নিউজ দেখার জন্য।